মহারাজষ্ বললেন হে কৃষ্ণ আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি এর মহিমায় বাকি কি তা আমাকে কৃপা করে বলুন শ্রীকৃষ্ণ বললেন ব্রহ্মা এই একাদশী সম্পর্কে দেব শ্রী যা বলেছিলেন আমি সেই আশ্চর্যজনক কথা আপনাকে বলছি শ্রী ব্রহ্মা বললেন হে নারদ এ সংসারে একাদশীর মতো পবিত্র আর কোন ব্রত নেই সকল পা বিনাশের জন্য এই বিষ্ণুব্রত পালন করা একান্ত আবশ্যক যে ব্যক্তি এই প্রকার পবিত্র পারনাশক এবং সকল অভীষ্ট করদাতা একাদশী ব্রোধ না করে তাকে নরকগামী হতে হয় আষড়ের শুক্লপক্ষের এই একাদশী সয়নী নামে বিখ্যাত শ্রী ভগবান ঋষিকৃষ্ণের জন্য এই ব্রত পালন করতে হয় এই ব্রত সম্বন্ধে এক মঙ্গলময় পৌরাণিক কাহিনী আছে আমি এখন তা বলছি বহু বছর পূর্বে সূর্যবংশে মান্ধাতা নামে একজন রাজস্বী ছিলেন তিনি ছিলেন প্রতিজ্ঞ এবং প্রতাপশালী চক্রবর্তী রাজা প্রজাদেরকে তিনি নিজের সন্তানের মতো প্রতিপালন করতেন সেই রাজ্যে কোন রকম দুঃখ রোগ বেধি দুর্ভিক্ষ আতঙ্ক খাদ্যভাব অথবা কোনো অন্যায় আচরণ ছিল না এই গ্রহে দিন অতিবাহিত হলো কিন্তু একসময় হঠাৎ দৈব দুর্বিপাকে কর্মাগত তিন বর্ষ সে রাজ্যে কোনো বৃষ্টি হয়নি দুর্ভাগ্যের ফলে সেখানে দেবতাদের উদ্দেশ্যে দান মন্ত্রের সাহা সাধা, ইত্যাদি শব্দও বন্ধ হয়ে গেল এমনকি বেদপাট ও বন্ধ হলো তখন প্রজারা রাজার কাছে এসে বলতে লাগলো হে মহারাজ দয়া করে আমাদের কথা শুনুন শাস্ত্রে জলকে নার বলা হয় আর সেই জলে ভবনের অয়ন অর্থাৎ নিবাস তাই ভবনগায়ক নাম নারায়ণ মেঘরূপে ভগবান বিষ্ণু সর্বত্র বর্ষণ করেন সেই বৃষ্টি থেকে অন্ন এবং অন্ন খেয়ে প্রজাগণ জীবন ধারণ করে এখন সেই অন্নের অভাবে প্রজারা ক্ষয়প্রাপ্ত হচ্ছে অতএব হে মহারাজ আপনি এমন কোন উপায় অবলম্বন করুন যাতে আপনার রাজ্যে শান্তি এবং কল্যাণ সাধন হয় রাজা মানদাতা বললেন তোমরা ঠিকই বলেছ অন্ন থেকে প্রজার উদ্ভব অন্ন থেকেই প্রজার পালন তাই অন্যের অভাবে প্রজারা বিনষ্ট হয় আবার রাজার দোষেও রাজ্য নষ্ট হয় আমি নিজের বুদ্ধিতে আমার নিজের কোনো দোষ খুঁজে পাচ্ছি না তবুও প্রজাদের কল্যাণের জন্য আমি আপ্রাণ চেষ্টা করব তারপর রাজা বর্মাকে প্রণাম করে সৈন্য সহ গমন করলেন সেখানে প্রধান প্রধান ঋষিদের আশ্রমে ভ্রমণ করলেন এভাবে একদিন তিনি বর্মার পুত্র মহাতেজ সঙ্গী ঋষির সাক্ষাৎ লাভ করলেন তাকে দর্শন মাত্রই রাজা মহানন্দে ঋষি চরণ বন্দনা করলেন মণিবাদ তাকে আশীর্বাদ ও কুশল প্রশ্ন জিজ্ঞাসা করলেন তার বনে আগমনের কারণে ঋষিদের কাছে জানালেন ঋষি অঙ্গিরা কিছু সময় ধ্যানস্থ থাকার পর বলতে লাগলেন হে রাজন এটি সত্যযোগ যুগ এই যুগে সকল লোক বেদপরায়ণ এবং ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ তপস্যা করে না এই নিয়ম থাকা সত্ত্বেও এক শূদ্র এ রাজ্যে তপস্যা করছে তার এই অকার্যের জন্যই রাজ্যের এই দুর্দশা তাই তাকে হত্যা করলেই সকল দোষ দূর হবে রাজা বললেন হেমনিবর তপস্যা করে ব্যক্তিকে আমি কীভাবে বধ করব আমার পক্ষে সহজ অন্য কোনো উপায় থাকলে আপনি তা দয়া করে বলুন তদুত্রে মহর্ষি অঙ্গিরা বললেন আপনি আষাঢ় মাসের শুক্লপক্ষের স্বর্ণি নামে প্রসিদ্ধ একাদশী ব্রত পালন করুন এই ব্রতের প্রভাব নিশ্চয়ই রাজা বৃষ্টি হবে রাজ্যে এই একাদশী সর্বসিদ্ধিদাত্রী এবং সর্ব উপদ্রব নাশকারী হে রাজন প্রজা ও পরিবারবর্গসহ আপনি এই ব্রথ পালন করুন মণিবলের কথা শুনে রাজা নিজের প্রাসাদে ফিরে এলেন আষাঢ় মাস উপস্থিত হলে রাজ্যর সকল প্রজা রাজার সাথে এই একাদশে ব্রত অনুষ্ঠান করলেন ব্রত প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হলো কিছুকালের মধ্যেই অন্য অভাব দূর হলো ভগবান ঋষিকৃষ্ণের কৃপায় প্রজাগণ সুখী হল এ কারণে সুখ ও মুক্তি প্রদানকারী এই উত্তম ব্রত করা সকলেরই কর্তব্য ভবিষ্যৎ পুরাণে যুধিশী শ্রীকৃষ্ণ সংবাদে তথা নারদ বর্ম সংবাদে রূপে একাদশে এই ব্রহ্ম মাহাত্ম বর্ণিত হয়েছে हरे कृष्ण